বিয়ে হয়েছে অনেক দিন, স্বামী সন্তান নিয়ে বেশ সুখেই সংসার করছিলেন। হঠাৎ শুনতে পেলেন আপনার পিতা মারা গিয়েছে। সকল কার্য সম্পাদন করলেন, যার যার মতো সংসার করছিলেন। হঠাৎ করে আপনার হাজব্যান্ড আপনাকে বলল, তোমার যে পিতার সম্পত্তি রেখে গিয়েছেন সেই সম্পত্তিগুলো নিয়ে আসো, যদি না নিয়ে আসতে পারো তাহলে তোমার সাথে সংসার করব না। অনেক ক্ষেত্রে কিন্তু এরকম হয়ে থাকে, এটা বাংলাদেশের কমন একটা চিত্র। আপনি গেলেন আপনার ভাইয়ের বাসাতে সম্পত্তি চাওয়ার জন্য, তারা উল্টা আপনাকে বলল সম্পত্তি দেবে না, সম্পত্তিতে আপনার কোনো অধিকার নাই, যা পারেন করে নেন। অনেক ক্ষেত্রেই এই সমস্যাটা দেখা যায় যে বোনদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করার একটা মানসিকতা দেখা দেয়। তো সেক্ষেত্রে একজন বোন কি করবেন, আজকে সে বিষয়টা নিয়ে আলোচনা করব যে কিভাবে ভাইয়েরা যদি সম্পত্তি না দেয় তাহলে বোন আইনি কি কি পদক্ষেপ গ্রহণ করে সম্পত্তি পেতে পারেন সে বিষয় সম্পর্কে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। শিমু দেখছেন পাবনা জেলা থেকে, সুমাইয়া খাতুন দেখছেন খুলনা জেলা থেকে, কারিমা কারম দেখছেন নরসিংদী থেকে, শোভা আক্তার দেখছেন ঢাকা থেকে, মফিজুল দেখছেন ভুরিঙ্গামারি থেকে। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন, কারণ পরবর্তী ভিডিওতে যেন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখন চলে আসি মূল বিষয়ে। প্রথমে আমাদেরকে জানতে হবে যে ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী একজন মেয়ে তার পিতার সম্পত্তির কতটুকু অংশ পায়। মুসলিম ফারায়েজ অনুযায়ী একজন মেয়ে পিতার সম্পত্তিতে একজন ছেলে যা পাবে তার চেয়ে অর্ধেক অংশ পায়। যেমন মনে করেন একজন ছেলে এবং একজন মেয়ে যদি থাকে, সেই সম্পত্তিটাকে তিন ভাগ করে দুই ভাগ ছেলে পাবে, এক ভাগ পাবে মেয়ে। যদি এভাবে একাধিক সন্তান থেকে থাকে, এই অনুযায়ী বা এই অনুপাতেই হিস্সা নির্ধারণ করা হবে। ভাই কি চাইলেই বোনকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করতে পারে? না। ধর্মীয়ভাবে এবং রাষ্ট্রীয় আইনে এটা গর্হিত কাজ এবং শাস্তিযোগ্য অপরাধ, তাই চাইলেই ভাই তার বোনকে সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারেন না। তাহলে এখন প্রশ্ন হলো, যদি কোনো ভাই বা ভাইয়েরা এরকম কাজ করে থাকে যে বোনদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করছেন, তাহলে বোনটা কি করবেন সে বিষয়টাই জানি। একজন বোন প্রথমে যে কাজটা করতে পারেন সেটা হলো লিগ্যাল নোটিশ পাঠানো। একজন আইনজীবীর মাধ্যমে আপনার যে ভাই রয়েছে বা ভাই যারা রয়েছে তাদের নিকট লিগ্যাল নোটিশ পাঠাবেন যে আমার সম্পত্তির অংশ আমাকে বুঝিয়ে দাও, যদি বুঝিয়ে না দাও তাহলে তোমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এই ধরনের কথা বলে একটা আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠাবেন। পরবর্তীতে সিভিল কোর্টে বাটোয়ারা মামলা যাকে বলা হয় বা ভাগবন্টনের যে মামলা রয়েছে সেটা করতে পারেন। এতে আপনার অংশ আপনাকে আদালতের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। অনেক সময় দেখা যায় কি, এই যে ভাগ বন্টন করে বোনদেরকে বঞ্চিত করে ওয়ারিশন সার্টিফিকেট তুলে ভাইয়েরা নিজেদের ভেতরে সম্পত্তি নিয়ে সেটা বিক্রি করে দেয়, যেন এই কাজটা করতে না পারে সেক্ষেত্রে আপনি একটা ইনজাংশনের মামলা করতে পারেন বা নিষেধাজ্ঞার মামলা করতে পারেন। এর মাধ্যমে হবে কি, ভাই সেই সম্পত্তিটা বিক্রি করতে পারবেন না। অনেক সময় দেখা যায় কিছু অসাধু ভাই রয়েছে যারা জাল দলিল তৈরি করে নেয়। যদি এরকম করে কেউ, তাহলে তাদের বিরুদ্ধে ফৌজদারি বা ক্রিমিনাল কেস করা যায়। সেক্ষেত্রে দণ্ডবিধির চারশো বিশ, চারশো আটষট্টি, চারশো একাত্তর ধারায় প্রতারণার বা জালিয়াতির মামলাও কিন্তু করা যায়। অনেক সময় দেখা যায় বোনদেরকে বঞ্চিত করে বা জাল দলিল করে অথবা যেভাবেই হোক না কেন ভাইয়েরা নাম জরিপ করে নেয় অথবা জরিপে নিজেদের নামটা উঠে উঠিয়ে নেয় বা খতিয়ান করে নেয়। সেক্ষেত্রে যদি সুযোগ থাকে তাহলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে বোন মামলা করে সেই রেকর্ডটা সংশোধনের জন্য আবেদন করতে পারেন। অনেক সময় দেখা যায় নারীরা আর্থিকভাবে অসচ্ছল হয়ে থাকেন, তারা চাইলেই এই মামলাগুলো চালানোর খরচটা অর্জন করতে পারেন না বা বহন করতে পারেন না। সেক্ষেত্রে কি তারা কোনো প্রতিকার পাবে না? তাদের জন্য রয়েছে প্রতিকার। প্রত্যেকটা জেলায় জেলা লিগেল এইড অফিস রয়েছে, যার মাধ্যমে আবেদন করে আপনি বিনামূল্যেই আইনি সহায়তা পেতে পারেন। কিভাবে লিগেল এইডের মাধ্যমে বিনামূল্যে মামলা পরিচালনা করতে হয় সেটা জানার জন্য আমার এই ভিডিওটা দেখে আসুন। অনেক সময় দেখা যায় বোনের বিয়ে হয় অনেক দূরে অথবা বিদেশে থাকেন, ফিরে এসে দেখতে পান যে তার সম্পত্তিটা তার ভাইরা ভোগ দখল করে আছে, তারা তাকে দিচ্ছে না। সেক্ষেত্রে অনেকদিন পরে আবেদন করলে কি সেই সম্পত্তি ফেরত পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই। যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অনেকদিন পরেও আবেদন করলে বা যে পদক্ষেপগুলোর কথা বললাম সেই পদক্ষেপগুলো গ্রহণ করলে আপনি আপনার সম্পত্তি বুঝে পেতে পারেন। অনেক সময় একটা জিনিস দেখা যায়, অনেক ভাইয়েরা বলে থাকে যে আমি তোমার বিয়ে দিয়েছি, তোমার সম্পদ বাবা তোমাকে এত গহনা দিয়েছে বিয়েতে, তোমার বিয়েতে খরচ করেছে, তাহলে তোমার আর সম্পত্তি পাবে না। এই কথাটা সঠিক না। এটা তো উপহার, উপহার তো উপহারই। আপনার সম্পত্তির যখন ভাগ বাটোয়ারা হবে, যার যার অংশ অনুযায়ী সে সে অংশ পাবে, ভাইয়ের অংশ ভাই পাবে, বোনের অংশ বোন পাবে। তাই সেগুলোকে আপনাদের সম্পদ বন্টনের সাথে তুলনা করলে চলবে না। মামলা ছাড়াও কি এটা সমাধান করা সম্ভব? হ্যাঁ, মামলা ছাড়াও এটা সমাধান করা সম্ভব, যাকে এডিআর বা বিকল্প বিরোধ নিষ্পত্তির একটা বিধান রয়েছে। জেলা লিগেল এইড অফিসের মাধ্যমে আবেদন করে আপনার ভাইদেরকে ডেকে সবাই বসে এর একটা সমাধান বা সুরাহায় আসতে পারেন। যখন আবেদন করবেন, আবেদনের প্রেক্ষিতে সকল পক্ষকে ডেকে একটা সালিশের ব্যবস্থা করা হবে। সেই সালিশের ব্যবস্থার মাধ্যমে সমাধান সাধারণত হয়ে যেতে পারে। হয়ে গেলে লিখিত চুক্তির মাধ্যমে যার যার অংশ সে সে বুঝে নেবেন। তাহলে মামলা ছাড়াই আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। এই বিষয় সম্পর্কে যদি আরও কিছু জানতে চান কমেন্টসে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই জাতীয় নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।